আমার এক ভাই বলছে, দাদা তোমার মুখে পাগল বিজয় সরকার একটা ভাটিয়াল শুনতে চাই, সেই গানটা আগে গাই নাকি? হরি বল। তাই আমাদের সকলকে একদিন চিরবিদায় নিয়ে যে দেশ থেকে এসেছি আবার সেই দেশের মানুষ দেশে চলে যেতে হবে। তাই সেখানে দাঁড়িয়ে আমার ভাবুক কবি, প্রেমিক কবি, কবি গানের চূড়ামণি ভাটিয়াল সম্রাট সেই পাগল বিজয় সরকার যে গানটি রচনা করেছেন সেই গানটি নিবেদন করছি। ভুল ত্রুটি হলে সকলে সন্তান গানে ক্ষমা করবেন। হরি বল। ওরে কোন দিনে খুলিবে নৌকা, দয়াল মাঝি আমার তাই কয়, ওরে পিছনে পড়ে যায় যদি দয়াল মরে ডেকে লয়।
কোন দিনে
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় অশ্বিনী প্রেমানন্দ হরি বল।
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লইও, কোন দিনে নৌকা মাঝি আমায় কইও, পিছনে পড়ে যদি দয়াল মোরে ডেকে লইও।
তোমার কখন তোমার কখন এই সময় লাগো সেই খবর জানাই।
পিছনে পড়ে যাই যদি ওরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে কয়, পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়।
ওরে কত শত যাত্রী দিবা কিংবা রাত্রি, ওরে বেলা কি হবে, ওরে ভব পারাপার হতে হবে পারাপার, তোমার দেওয়া খেওয়া না।
কত শত যাত্রী দিবা কিংবা রাত্রি, পরে বেলা কি হবে, ভব পারাপার হতে হবে পারাপার, তোমার দেওয়া খেওয়া নাই। ওরে আমি ঘুমিয়ে থাকলে এই সংসারের মায়ায়, ঘুমিয়ে থাকলে সংসারের মায়ায় ডাক দিয়ে জাগাইও।
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়, কোন দিনে ছুড়িবে নৌকা তাই আমারে কয়, পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়।
আমার দিনের দিনে দিন ফুরাইয়ে যায়, ওদিন তবু না ফিরিয়ে অসাধু খেলায় কেটে গেল জীবন, আমার বেলা তো বেশি আর নাই। ও যদি অন্ধকারে ও যদি অন্ধকারে পথ ভুলে যাই ফিরাইয়া আনিও।
আমার পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়, কোন দিকে ছুটিবে নৌকা তাই আমারে
হরিবল হরিবল।
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়।
কবে আসিবে বন্ধু ওই সাগর পারে নেই, ওরে কত কালের বিরহী আমি রে, ওই আশা প্রথম আসিছে। পাগল বিজয় সরকার বললেন যে এই অসাধ ধুলো খেলা করতে করতে বাবা কখন যে আমার বেলা ডুবে যাচ্ছে এখনো আমি বুঝতে পারি নাই। যে পাগল বিজয় সরকার, যার আশীর্বাদে বাবা 60-65 বছর মহিলার গর্ভে সন্তান হয়েছে, সে কয় আমি বুঝতে পারি নাই। আবার কখনো গানের মধ্যে বলো ভালো কথা কইয়ে গেলাম, ভালো কবি হলাম না। আসলে কি তাই? এই জগৎকে শিক্ষা দিবার তরে এমন এমন মহামানব আসে চরাচরে, যেখানে আমার পাগল বিজয় সরকার একদিন কবি গান গাচ্ছে, এক জনম দক্ষিণী মা 60 বছর পার হয়ে গেছে, কিন্তু জীবনে একটা সন্তান পাই নাই এখনো। তাই ভাবতেছে এই কবি আজদের কবি সরকারের আশীর্বাদে নাকি বন্ধা নারী বা সন্তানহীনা নারীর গর্ভেও সন্তান হয়। তাই মনে আছে ভাবো আমি ওই পাগলের চরণে গিয়ে আমার নিজেকে আত্মসমর্পণ করিব, যদি পাগল আমায় কৃপা করে তাহলে সে আমাকে সন্তান দিলে দিতে পারে। এই কথা চিন্তা করি আমার মা এসে পাগল বিজয় সরকারের চরণে প্রণাম দিয়ে বলতেছে, বাবা এই নারী জীবনে যদি আমি মা ডাক না শুনতে পারি তাহলে আমার মতো এই অভাগিনী জগতে আর কেউ হয় না। তাই পাগল তুমি আমাকে একটু আশীর্বাদ করো দান, যেন আমার সামনের বছর আস্তে আস্তে গর্ভে আসছে একটা সুসন্তান। আমার পাগল বিজয় সরকার বাবা আশীর্বাদ দিয়ে দিচ্ছে, কয় যাও মা, সামনের বছর আস্তে আস্তে তোমার গর্ভে সন্তান আসবে, আর সেই ছেলে নিয়ে আমি এই আসরে তারা কবি গান গাবো। তা যখন বাবা আশীর্বাদ দিয়ে চলে গেছে, ঘরে গেছে, ওই দিন বিপক্ষে ছিল রসিকলাল সরকার মহাশয় বিপক্ষ। তা ডাক দিয়ে বলছে, ও বাবা তুমি যে একটা মহিলার আশীর্বাদ দিলে কখনো সেই দেখছো ওর বয়স কত? বলতে কেন? কয় তো 60-62 বছর পার হয়ে গেছে, যে নারীর শরীরে জোয়ার বাটা নাই তার গর্ভে আবার সন্তান হয়নি কেন? পাগল বিজয় কয় বাবা কোষ কি সত্যি নাকি? আসে আশীর্বাদ কি দেওয়া হয়েছে? কয় হ্যাঁ তুমি আশীর্বাদ করেছ। বিজয় কয় শোন রসিক বাবা, যদি সত্যি আমি অন্তর থেকে তার আশীর্বাদ করি দান তাহলে ভুল হবে না, সামনের বছর আস্তে আস্তে ওর কোলে আসবে একটা ফুটফুটে পুত্র সন্তান। কারণ আমি যখন আশীর্বাদ দিছি তখন তুমি আর বিজয় সরকার ছিলাম না, যার নামে সমন পালায়, যার নামে বাবা রামায়ণের কথা পাইতে যায়, সেই কবি রসরাজ তারক গোসাই ভূমিকায় ছিলাম। আমার তারকের যদি কৃপা হয় ওর গর্ভে সন্তান হবে। তাই ডাক দিয়েছে, কোথায় বাবা তারক, তুমি রক্ষা করো আজ।
আমার মতো এই ভক্তের দ্বারা তোমার যেন নামের কলঙ্ক না হয়, তুমি এসে এই মন্দিরে তাকে একটু আশীর্বাদ করো অর্পণ, যেন সামনের বছর আসতে আসতে এই নারীর গর্ভে সন্তান হয়। তা বাবা সত্যি দেখা গেল পরের বছর ওই মাটা এসে পাগল বিজয় সরকারের চরণে সেই সন্তানটা দিয়ে বলছে, পাগল এই যে তোমার ছেলে। বিজয় সরকার বাবা বুঝে গেছে যে আশীর্বাদ দিছিলাম। কয় ও মা কার ছেলে? কয় বাবা মনে নেই, গত বছর এই আসরে দাঁড়াইয়ে আমার আশীর্বাদ করেছিল তুমি, তোমার আশীর্বাদে আমার এই গর্ভে এই ছেলে হয়েছে। তা তুমি নাকি আমার এই ছেলে নিয়ে কবি গান গাওয়া, তাই আমার মনে আছে বাবু তোমার চরণে তোমার আমি অর্পণ করে দেব, কারণ এই সন্তান তো আমার না, তোমার আশীর্বাদে জন্ম। পাগল বিজয় সরকার তখন সেই ছেলে নিয়ে আসরে দাঁড়াইয়ে কবি গান গেল। যে ছেলে আজ অম্বরীশ নাম বাবা, বনগাঁ বড় ডিপার্টমেন্টে রেলের চাকরি করে, মিথ্যে কথা না। সেই পাগল বিজয় সরকার বলল, কখন যে বেলা ডুবে গেল আমি বুঝতে পারলাম না। কিন্তু আসলে তো তা নয়, এই জগৎকে শিক্ষা দেওয়ার পরে জগতে জ্ঞানের আলো প্রকাশ করার জন্য এমন মহামানবরা আসে সরাসরি। তাই আমার পাগল বিজয় সরকার বললেন, কবে আসিবে বন্ধু ওই সাগর পারের মেয়ে, ওরে কত কালের বিরহী আমি রে, ওই আশা পথ আসিছে। আহা ওরে তোমার ময়ূর পঙ্খী, তোমার ময়ূর পঙ্খী নৌকা বেয়ে পার করিয়ে দিও।
পিছনে পড়ে যাই যদি দয়া মরে ডেকে কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে।
শেষের দিনে পাগল বুঝতে পারল বাবা এখন ক্লান্ত দেহে শ্রান্ত মনে, যদি কখনো সাধু সঙ্গে যায় আর যাওয়ার মতো শক্তি নাই, কখন কোনো রাস্তায় হোঁচট খাইয়ে পড়ে যায়। তাই সেখানে দাঁড়িয়ে আমার পাগল বিজয় সরকার শেষের দিনে প্রার্থনা করলেন, হে দীনবন্ধু আমি জানি যেদিন আমার এই মানব লীলা সাঙ্গ হবে, হে দীনবন্ধু তুমি কথা নিয়ে যেদিন এই ভব পারে গিয়ে দাঁড়াবো, সেদিন তুমি নিজ হাতে বৈঠা ধরে আমাকে ওই ভব নদী সেদিন পার করিয়া দিও।
তাই পাগলের শেষের নিবেদন। আমি ক্লান্ত দেহে শ্রান্ত মনে দয়াল হেঁটে গেছি কতবার, ও পাগল বিজয় বলে পথ চলিতে পারি না কভুয়া। হরিবল হরিবল। ক্লান্ত দেহে শ্রান্ত মনে ও দয়াল হেঁটে গেছি কতবার, ও পাগল বিজয় বলে পথ চলিতে আমি পারি না কভুয়া। ও দিলাম তোমার উপর, ও দিলাম তোমার উপর এই জীবনের ভার, তোমার উপর জীবনের ভার, দয়া করে
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়, কোন দিনে শুনিবে নৌকা দয়াল মোরে কয়।
জয় জয় শ্রী গুরুদেব হরি হরি বল হরি বল হরি বল। মন্ডে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম মিনে কি আছে বল এ ভব সংসারে। যে করে হরি চিনতে হরি করে তার চিনতে অন্তে জীবকে নিয়ে যায় সেই ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনাতে যে বিষয় বাসনা কেলে সোনার উপাসনা করো সার, ওই যে হরিদিন বন্ধু পাইলে তার কৃপা বিন্দু অনায়াসে ভব সিন্ধু সেদিন হয়ে যাবি পার। মাতা পিতার শ্রীচরণে প্রণাম করি বিশুদ্ধ মনে, যাহাদের ইচ্ছার কারণে আমি আসিলাম ভুবনে, তারাই মোর পরম গুরু, যাদের কৃপাতে এই জীবনের শুরু, তারাই বাঞ্ছা কল্পতরু আমার দুর্লভ মানব জীবনে। ভক্তবৃন্দের পদতলে পূজা দিলাম ভক্তি ফুলে। আছেন যত শ্রোতা মণ্ডল আশিস করবেন দান, আপনাদের কৃপা হলে জড়তামের যাবে চলিয়ে, আমি এবে সভাতলে গাইব কবি গান।
আর যাদের কোনো প্রচেষ্টাতে কবি গান হচ্ছে এসব হাতে সকলার চরণতে আমি জানাই নমস্কার। তারা যেন প্রতি বছর দিতে পারেন এমন কবির আসর, আমরাও আসিয়া কাব্য বাসর রচনা করিব। আবার এইবার বন্দনা ভাব করিয়া সার সপরিচয় দেওয়া দরকার। নামটি মম উৎপল সরকার বলি সবার ঠাই। এইবার উৎপল সরকার নামটি ছাড়ি সদানন্দ ব্রহ্মচারী নামটি ধরি। এইবার কিছু যাব প্রশ্ন করি সভ্য সভাস্থান। তাহলে এইবার মতুয়ার বৈষ্ণব আলোচনা বসে শুনবেন সুধী জনা। আমি বৈষ্ণবের আলোচনা করব সভ্য সভাস্থান। যেভাবে প্রশ্ন করি আমার মতো যাব সরিয়ে, গোসাই এসে এক এক করে তার জবাবগুলো করিয়ে যাবে সাই।